বসবাস করবে, এটাই তো আমরা চাই, তাই না? এই বাংলাদেশে এমন একটা অবস্থা হয়ে গেছিল, হিন্দু মুসলমান তাদের মধ্যে এক ধরনের বিভেদ তৈরি করা হয়েছিল, যাতে করে হিন্দু মুসলমান তারা মিলেমিশে চলতে না পারে, যাতে করে হিন্দুরা মুসলমানদের ব্যাপারে বিরাগ ভাজন হয়ে পড়ে, মুসলমানরা হিন্দুদের ব্যাপারে বিরাগ ভাজন হয়ে পড়ে। এমন একটা ব্যবস্থা অনেকে কিন্তু বাংলাদেশে চায়। তারা এই কারণে এটা চায়, কারণ জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে জনগণের সঙ্গে অন্যায় করা যায় না, আর জনগণ যদি ঐক্যবদ্ধ না থাকে মুসলমানকে নির্যাতন করা যায়। যদি হিন্দু মুসলমান আমরা সবাই এক থাকি তাহলে আমাদেরকে আর কেউ নির্যাতন করার সুযোগটুকুও পাবে না। তা আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের যাত্রা হয়েছে খুবই অল্প সময় হলো। আমরা বাংলাদেশে এরকম একটা সমাজ আমরা দেখতে চাই, যে সমাজে যে যে ধর্মের মানুষই হোক, যে সম্প্রদায়ের মানুষই হোক, যে বংশের মানুষই হোক, তারা সকলে এই বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সুযোগ সুবিধাগুলো পাবে। কোনো বৈষম্য, কোনো পার্থক্য তাদের মধ্যে করা হবে না। সকলের প্রতি ন্যায় বিচার করা হবে, সকলকে সমান অধিকার দেওয়া হবে। এই বাংলাদেশটা আমরা গঠন করতে চাই। আমরা এই এলাকার মানুষেরা, কাউনিয়া পীরগাছার মানুষেরা, বিশেষত এই উত্তরবঙ্গের মানুষেরা, আমরা নানা কারণে বঞ্চিত, অবহেলিত। আমরা যদি আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে দেখি, তাদের অনেকেই দলিত এবং হরিজন সম্প্রদায়ের মানুষেরা আছেন, তফসিলি গোষ্ঠীর মানুষেরা আছেন। তাদের সমাজের কোথাও মর্যাদাপূর্ণ কোনো অবস্থান নাই, কোনো সম্মানজনক কোনো জায়গা তাদের জন্য নাই। তা আমরা মনে করি একজন মানুষ হিন্দু ধর্মের জন্মগ্রহণ করেছেন, দলিত বা হরিজন হয়ে জন্মগ্রহণ করেছেন, এর অর্থ এটা নয় যে তাকে বেঁধে রাখতে হবে। তিনি দলিত হন আর হরিজন হন, তফসিলি সম্প্রদায়ের মানুষই হন, হিন্দু ধর্মের মানুষই হন, তার যদি যোগ্যতা এবং দক্ষতার জায়গা থাকে, সেই দক্ষতা এবং যোগ্যতা দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সে চাকরি করতে পারবে, সর্বোচ্চ জায়গায় সে নিজেকে নিয়ে যাইতে পারবে। এই বাংলাদেশটা আমরা গঠন করতে চাই। ধর্মের পরিচয়ের কারণে আমরা কোনো মানুষকে আটকে রাখতে চাই না। তা আমাদের মধ্যে ধর্মীয় সম্প্রীতি থাকবে, আমরা সকলে একসাথে বসবাস করতে পারবো, এই আশা, এই আকাঙ্ক্ষার কথা আমাদের সকলের মধ্যেই আছে। আমরা সেই নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আবার একই সাথে আমাদের এলাকার মানুষেরা, আমাদের স্থানীয় কিছু সমস্যার জায়গা রয়েছে, আমরা কিভাবে আমাদের এই এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন করতে পারি। এই এলাকার মানুষেরা তাদের অনেক সম্ভাবনার জায়গা আছে, এই মানুষেরা অলস না কেউ, প্রচুর পরিশ্রম করতেছে। আমাদের এলাকার মানুষেরা অনেক ফসলাদি তারা তৈরি করতেছে, আবাদ করতেছে, কিন্তু ফসলাদিগুলোর তারা ন্যায্য মূল্য পায় না। আমরা যদি এমন ব্যবস্থা করতে পারি যাতে করে আমাদের যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত আছেন তারা তাদের উৎপাদিত ফসলের ন্যায্য দাম তারা যদি পায়, তাহলে কৃষক হয়েও কারো কাছে আমাদেরকে নত হয়ে ছোট হয়ে থাকতে হবে না। আমাদের অনেকে আছেন যারা ছোট ছোট ব্যবসা, ছোট ছোট উদ্যোগ গ্রহণ করতে চান, হয়তো একটা মুরগির ফার্ম দিতে চান, হয়তো বা একটা গরুর ফার্ম দিতে চান, কিন্তু সঠিক পরিচর্যার অভাবে কিভাবে এই জিনিসটাকে আগায় নিয়ে যাওয়া হবে নানা ধরনের আশঙ্কার কারণে সাহস করে উঠতে পারেন না। তো আমরা এই জায়গাটাতে নতুন করে এটাকে গড়তে চাই, যাতে করে এই অঞ্চলের মানুষেরা ছোট ছোট ব্যবসা করে নিজেরা স্বনির্ভর হতে পারে। এই অঞ্চলের মানুষের উৎপাদিত জিনিসগুলো সেগুলো যেন আমরা বিদেশে রপ্তানি করতে পারি। আমাদের মা চাষিরা আছেন, পিসিমাসিরা আছেন, তারা কিন্তু ঘরে বসে থেকে অনেক জিনিস তারা চাইলেই হাতে তৈরি জিনিস তারা তৈরি করতে পারবেন, যদি তাদের এই জিনিসগুলো বাইরে বিক্রি করার মতো সুযোগ আমরা তৈরি করে দিতে পারি। বিশ্বের অনেক দেশে এখন হাতে তৈরি করা জিনিসের অনেক কদর, কিন্তু ওটা জায়গা মতো আমাদের পৌঁছাইতে হবে। তা আমরা যদি আমাদের পিসিমাসিরা যারা আছেন তারা ঘরেই থাকেন, তারা যদি হাতে যে জিনিসগুলো তৈরি করেন সেই জিনিসগুলোকে যদি আমরা বিদেশে রপ্তানি করার মতো একটা ব্যবস্থা বাংলাদেশ থেকে করতে পারি, তাহলে ঘরে বসে থেকেও, এই কাউনিয়া পীরগাছায় বসে থেকেও আমরা কিন্তু স্বাবলম্বী হইতে পারবো। এইরকম কিছু চিন্তার জায়গা নিয়ে, কাউনিয়া পীরগাছার মানুষের ভাগ্যের উন্নয়নের চিন্তা নিয়ে আমরা কাজ করে যাইতেছি। আমি আপনাদের সকলের কাছে আশীর্বাদ কামনা করি, আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে করে উপরওয়ালা এই কাউনিয়া পীরগাছার জন্য আমাকে মনোনীত করেন এবং একই সাথে এই কাউনিয়া পীরগাছার মানুষের কল্যাণে এবং গোটা দেশের স্বার্থের জন্য কাজ করার যেন সুযোগ উপরওয়ালা আমাকে দান করেন। আপনারা আশীর্বাদ করবেন তো? তো আজকে শেষ করি, আবার অনেকদিন দেখা হবে। হ্যাঁ, সবাই ভালো থাকিয়েন। সবাইকে আবারও সনাতনী শুভেচ্ছা ও আদাব।
এখানে আমরা অবশ্য আগাইতেছি, তাহলে আমরা কি এখানে দেরি করবো? আপনাদের এই মন্দিরের কতদিন ধরে কার্যক্রম চলতেছে? 25 বছর হয়ে গেছে।
আমি যখন চেয়ারম্যান তখন একটু
নিজের উদ্যোগেই মনে হয় করছেন আপনারা।
মানে এখানকার অবস্থাটা হয়ে গেছে।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আপনারা ভালো থাকিয়েন সবাই। আমরা এই বহু সংস্কৃতির বাংলাদেশ আমরা দেখতে চাই, যেখানে একই সংস্কৃতির মানুষকে থাকতে হবে, বিষয়টা এরকম না। যার যার সংস্কৃতি, যার যার ধর্ম সে পালন করবে, কেউ কারো ক্ষতি করবে না।